রাজধানীর মোহাম্মদপুরে নিরাপত্তা জোরদারে আজ থেকে বসছে দুটি অস্থায়ী সেনা ক্যাম্প। মানিকগঞ্জে হঠাৎ বেড়েছে চুরি ও ডাকাতি। একুশে পদকপ্রাপ্ত শিল্পী সুজেয় শ্যাম মারা গেছেন। আসসালামু আলাইকুম, master media টিভির দুপুরের খবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাসমিন হাসান। আমাদের Course করার পর আমরা কিভাবে আমাদের ফটো সেশনটা করব, কীরকম শাড়ি পরবো, কীরকম গয়না পরবো, সমস্ত কিছুই আমাদের master media থেকে বলে দেওয়া হয়েছে। এবং আমাদের সিভি কিভাবে করতে হবে, আমাদের ফটোশ্যুট করার পর কিভাবে ফটো আমাদের সিভিগুলো টিভি চ্যানেলগুলোতে পাঠাতে হবে, এগুলো কিন্তু আমরা সব master media থেকেই শিখেছি। আসলে master media তে আমি একটা মন থেকে একটু ধন্যবাদ দিতে চাই যে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি খুবই কনফিডেন্টের সাথে, খুব সুন্দর করে আমি ক্যামেরার সামনে হাতে মাইক্রোফোন নিয়ে কথা বলছি। কিন্তু দু মাস আগেও আমাকে যখন কথা বলতে দেওয়া হয়েছিল আমি কিন্তু বলতে পারিনি, আমাকে একটু নার্ভাস লেগেছিল। বাট আমি যখন master media তে Course করতে এসেছি, Course করার সাথে সাথে আমার এই কনফিডেন্সটা বেড়েছে এবং যার কারণে আজকে আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি। আসলে NewsPresenter হতে গেলে কিন্তু আপনাদের Course টা করতেই হবে, কারণ Course না করলে আসলে আপনারা বুঝতেই পারবেন না যে কোন দিকে আপনারা ভুল হচ্ছে, কোনটা আপনার ঠিক হচ্ছে, বা নিউজ প্রেজেন্টারের জন্য কি যোগ্যতা দরকার বা কতটুকু যোগ্যতা দরকার। ঢাকা রাজধানীর প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যান অবস্থিত। চন্দ্রিমা উদ্যানের সৌন্দর্য ও প্রাকৃতিক দৃশ্যের কারণে নানা ধরনের দর্শনার্থীরা এখানে ভিড় জমাচ্ছে প্রতিদিন। নানা প্রজাতির গাছপালা ও পাখির অভয়ারণ্য এই চন্দ্রিমা উদ্যান। এই চন্দ্রিমা উদ্যান ঢাকাবাসীর কাছে বিনোদনের প্রাণকেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই প্রত্যাশায় দর্শনার্থীদের। চন্দ্রিমা উদ্যান থেকে Shazmin Hasan, master media television, Dhaka.